সোশ্যাল মিডিয়া সাংবাদিক এবং মিয়া যে বলেছেন আমাদের পরিবারের সদস্য বৃন্দ আপনারা শিল্পীরা এবং নবনির্বাচিত কমিটির যারা কার্যনির্বাহী পরিষদের সদস্য এবং কর্মকর্তা বৃন্দ সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম এবং অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক কৃতজ্ঞতা ভালোবাসা ও শুভেচ্ছা আসলে বক্তব্য খুব একটা দিতে পারি না দিতে চাইও না তারপরেও মালা দিয়ে নির্বাচিত করেছেন আমাদেরকে যে সকল শিল্পীরা ভোট দিয়েছেন এ মালা আসলে আপনাদের এ মালা আপনাদের শিল্পীদের মালা এ মালা আমাদের জন্য দোয়া করবেন আমাদের এই একুশ জনের জন্য দোয়া করবেন এই মালার যে ভার এই মালা কিন্তু অনেক ভারী মালা এই মালা এত সহজ না দেখতে অনেক সুন্দর এই মালার ভার যেন আমরা আগামী দুবছর সুষ্ঠুভাবে সুন্দরভাবে আপনাদের মনের মতো করে চলচ্চিত্রের স্বার্থে এবং আজকে যে শপথ আমরা নিলাম সেই শপথকে সমুন্নত রেখে মালার ভার বছর বইতে এই মালার ভার বহন করার জন্য আমাদের এখানে মিয়া ভাই আছে মিয়া ভাইয়ের কাছে আমি একটা জিনিস রিকোয়েস্ট করব শ্রদ্ধ মিয়া ভাই আমাদের ফারুক ভাই বাংলার লাঠিয়াল মিয়া ভাই আপনার সেই লাঠিটা আমরা আগামী দু বছরের জন্য ধার চাই চলচ্চিত্রে বাংলা চলচ্চিত্রের বিপক্ষে